দু হাজার ছাব্বিশ সালে যারা রাশিয়াতে আসতে চাচ্ছেন তাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় জানা দরকার, আমি নিজে পার্সোনালি যেটা মনে করি। তো প্রথম বিষয়টা হলো শীতের ব্যাপারে। রাশিয়াতে শীতের ব্যাপারে জানাটা খুবই প্রয়োজন। যারা কাজ করতে আসবেন কে কী কাজে আসতেছেন সেটার উপর ডিপেন্ড করে। দ্বিতীয়ত হলো আপনার ট্যাক্সেশন সিস্টেম, রাশিয়াতে কত টাকা ট্যাক্স দিতে হয়, মানে কত পার্সেন্টেজ। তৃতীয়ত হলো আপনি দেশে আসা যাওয়ার সময় আপনার জার্নি সম্পর্কে কিছু তথ্য জানা দরকার, সেটা আপনার অনেকই কাজে দেবে, কারণ খুবই লং ডিস্টেন্স। তো এইসব বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। প্রথমত আসি আপনার শীতের ব্যাপারে। রাশিয়াতে আসলে শীত কীরকম পড়ে এবং কাজের জায়গায় কতটা ইফেক্ট করে, ঠিক আছে, এই বিষয়টা যদি যদি আমরা বলতে যাই তো রাশিয়াতে শীত অ্যাকচুয়ালি খুবই কঠোর শীত আসলে বলা চলে, প্রচণ্ড শীত। তো তাপমাত্রা যখন আপনার মাইনাস পনেরো ডিগ্রি থেকে এর থেকেও নিচে নামা শুরু করে, পনেরো, বিশ, পঁচিশ, মাইনাস তিরিশ, পঁয়ত্রিশ, মাইনাস পঁয়তাল্লিশ এরকম পর্যন্ত ওঠে। তো ফিলস লাইক তাপমাত্রা হয়ে যায় আপনার মাইনাস সিক্সটি, সিক্সটি ফাইভ এরকম, ঠিক আছে। তো ফিলস লাইকটা বুঝতে বুঝতে পারছেন, আমি যতটুকু বুঝি আপনারা অনেকেই বুঝেন যে ফিলস লাইক তাপমাত্রা মানে কি বোঝায়। একটা হলো আপনার আবহাওয়া যে রেটিং দেখাইতেছে আমাদের মোবাইলে অ্যাপসে, ধরেন মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস, সেটা ফিলস লাইক মাইনাস পঁয়ত্রিশ ডিগ্রি হতে পারে, কারণ সেটা মানুষের যে ঠান্ডাটা অনুভব করে, অনেক সময় বাতাসের উপর ডিপেন্ড করে। তো রাশিয়াতে যে ঠান্ডাটা পড়ে, যেমন আজকে আমাদের এখানে প্রায় মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, খুবই ঠান্ডা, এজন্য আমি ভিতরে চলে আসছি আজকে, কাজ করা খুবই কঠিন হয়ে যেতেছে। তো এটা আজকে যদি পনেরো ডিগ্রি মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস যদিও তাপমাত্রা দেখাচ্ছে, এটা হয়ে গেছে আপনার মাইনাস পঁচিশ, ছাব্বিশ বা আঠাশ, উনত্রিশের মতো, ঠিক আছে। তো তাপমাত্রা আরও নিচে নেমে যায়, কারণ বাতাসের কারণে, বাতাসের প্রবাহ এক এক দিকে এক এক রকম। তো যারা সিটি ক্লিনার, ফার্মিং জব বা কনস্ট্রাকশন সাইডে যারা কাজ করবেন, মানে বাইরে কাজ করতে হবে, তাদের জন্য এই বিষয়টা মাথায় রাখা খুবই জরুরি যে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, ঠিক আছে, রাশিয়াতে অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডায় যদি কাজ করতে পারেন তো ভালো, ঠিক আছে। রাশিয়াতে আসতে হবে, আসতে পারবেন, আসলে ভালো হবে সেটা আমি বলি, বাট কয়েকটা বিষয় আপনাদের নজরদারিতে রাখতে হবে, কারণ অনেকে টাকা পয়সা খরচ করে আসবেন, এসব বিষয়গুলো আপনাদের আপনাদের জানা দরকার এবং অনেকে কমেন্ট করে জানার জন্য। তো ঠান্ডার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যাদের ঠান্ডার জনিত সমস্যা আছে তারা একটু ভেবেচিন্তে, ভালোভাবে ভেবেচিন্তেই দেখবেন, কারণ ঠান্ডা যখন আপনার নভেম্বর সেপ্টেম্বরের পর থেকে ঠান্ডা পড়া অনেকটা বাড়া শুরু হয়ে যায়, ঠিক আছে। তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এসব মানে প্রচণ্ড ঠান্ডা থাকে এই সময়টা। তো যারা আসতে যাচ্ছেন তাদের জন্য এই নিউজটাই আপনারা একটু ভালোভাবে বিবেচনা করে তারপরে আসবেন। আমি চাই বাংলাদেশ থেকে মানুষ রাশিয়াতে আসুক, ভালো ভালো কাজে অনেকে ঢুকতেছে, মোটামুটি সুযোগ সুবিধা অনেক ভালো, আপনারা চেষ্টা করলে আসতে পারেন ভালোভাবে। আহ আমি আশা করি অনেকেই চেষ্টা করতেছেন, তাদের ইনশাআল্লাহ হয়ে যাবে। তো দ্বিতীয় বিষয়টা যেটা বলতেছিলাম, ট্যাক্স সিস্টেম। তো ট্যাক্সেশন আপনার ফরেনারদের জন্য রাশিয়ান লেবার ল অনুযায়ী ফরেনার ওয়ার্কার যারা আসবে রাশিয়াতে তাদের আর্নিংয়ের তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। মানে আপনার বেতন যদি হয় পঞ্চাশ হাজার, তো সেখানে আপনার তিরিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, ঠিক আছে। তো লাইক আপনার পঁয়ত্রিশ হাজারের মতো টিকবে, পনেরো হাজার আপনার ট্যাক্স দিতে হবে। তো এটা আপনার আর্নিংয়ের উপর, ওভারঅল আর্নিংয়ের উপর ডিপেন্ড করবে। তো এখানে আরেকটা বিষয় জানার হলো, আপনি যখন ছয় মাস মানে একশো তিরাশি ওয়ার্কিং ডেজ আপনি এখানে কাজ করবেন, একশো তিরাশি দিন আপনি রাশিয়াতে ছিলেন কন্টিনিউয়াসলি, তারপরে আপনি টিআরসি কার্ড মানে T R C certificate, tax residency certificate নেওয়ার জন্য এলিজিবল হবেন এবং আপনি সেটা নিয়ে আপনার কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিলে তারপর আপনার ট্যাক্সেশন এটা আপনার তেরো পার্সেন্টে নেমে আসবে, এটা রাশিয়ান ওয়ার্ক ভিসাধারীদের জন্য। তো সেটা আপনার সেটার জন্য আপনার ছয় মাস মিনিমাম কাজ করা লাগবে রাশিয়াতে। তো এটা একটা গুড নিউজ যেটা বলা চলে। তারপর আসি আপনার রাশিয়াতে আসা যাওয়া যে বিষয়টা, ট্রাভেল যে ইস্যুটা থাকে, ঠিক আছে। রাশিয়া অ্যাকচুয়ালি অনেক বড় দেশ। আমরা যখন প্রথমে আসছি তখন দুবাই হয়ে ট্রানজিট হয়ে তারপর মস্কো, মস্কো থেকে আমাদের স্টেটে টানা প্রায় তিন দিনের মতো আমাদের জার্নি ছিল, ঠিক আছে, খুবই লং জার্নি। তো এখন একটা সুবিধার বিষয় হলো, খুবই ভালো বিষয় হলো, এখন চায়না রুট দিয়ে আপনার ফ্লাইটে যাওয়া যায়, চায়না দিয়ে চায়না হয়ে আপনার বাংলাদেশে যাওয়া যায়। তারপর আপনার প্রায় তিনটা মিনিমাম ফ্লাইট আপনার ধরা লাগে, কত সময় চারটা ফ্লাইটে ধরা লাগে। তো টোটাল জার্নি যেটা থাকে আপনার বাইশ বিশ থেকে আপনার তিরিশ পঁয়ত্রিশ, কত সময় পঁয়তাল্লিশ ঘন্টাও থাকে, সেটা ফ্লাইটের শিডিউলের ওপর নির্ভর করে। আবার কত সময় বারো পনেরো ষোলো ঘন্টার মধ্যে হয়ে যায়। তো এই ধরনের কম ঘন্টার শিডিউল যেগুলো, এগুলো পাওয়া খুবই কষ্টকর। বাট অনেকে আগে থেকে যারা ট্রাই বুকিং দিয়ে রাখে তারা একটা পারফেক্ট ফ্লাইট ধরতে পারে। বাট আপনাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, যারাই আসা যাওয়া করবেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার মিনিমাম তিনটা ফ্লাইট ধরা লাগে চায়না হয়ে গেলে। তারপর কারণ একটু কম সময়ে যদি যেতে চান, বাজেটও কিছু, টাকাও কিছু কম লাগে, টিকিটের প্রাইসও কম পড়ে। আর যদি মস্কো দুবাই হয়ে যায় তাহলে টাকার যে বিষয়টা অতিরিক্ত পড়ে, ঠিক আছে। তারপর সময় অনেক বেশি। কারণ আমি সিম্পল একটা বিষয় বলি, আমাদের এখানে আপনার ভ্লাদিভোস্টক থেকে মস্কো যাইতে টানা সাড়ে আট ঘন্টা ফ্লাইটে বসে থাকা লাগে, ঠিক আছে, খুবই লং জার্নি। তারপর মস্কো থেকে দুবাই, দুবাই থেকে বাংলাদেশ, বুঝতে পারতেছেন। তো এই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, আরও কিছু বিষয় আছে অনেকে জানতে চায়, তো ভিডিও লং হয়ে যাবে দেখে আমি এখন বলতেছি না, অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, রাশিয়াতে যারা আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিওটা যারা দেখছেন আশা করি আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর যারা আমাকে সাপোর্ট করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য, সেটা কমেন্টেই হোক বা ভিডিওর মাধ্যমে হোক, আমি চেষ্টা করব যখনই সময় হয়। তো ভালো থাকবেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।